উনি মূলত আমার কাছে নগদ, বিকাশ, রকেট এগুলাতে লেনদেন করতো। প্রথমে রকেটে লেনদেন করতো, 50,000 টাকা ও রাত্রে নিত, আর পরের দিন বিকালে সে আমাকে দিয়ে যাইত ক্যাশটা। এরকম করতে করতে সে এক সপ্তাহ 2 সপ্তাহ ভালো লেনদেন করলো। পরে হঠাৎ করে সে আবার গায়েব। গায়েব হওয়ার পরে এক সপ্তাহ পরে এসে বলতেছে এরকম বিপদে পড়ছিলাম, তো আমার ওই লেনদেনটা আবার চালু করে দেন, পরে আপনাকে আমি রিকভারি করে দিব। পরে আবার চালু করে দিলাম ওকে 50,000 করে আবার চালু করে দিলাম। পরে সে এভাবে চলতে থাকলো, চলতে চলতে সে আবারও গায়েব করে দিল টাকা। আসে আমাকে বলতেছে যে এরকম বিপদে পড়ছি, এবার একটু সুযোগ দেন, আর 1 লাখ টাকা আমাকে রিকভারি করে দেন, আমি আপনাকে পুরো টাকাটা দিয়ে দিব। তখন সে আরও 1 লাখ টাকা আমার কাছ থেকে নিল, ধার স্বরূপ ওটা। নেওয়ার পরে করলো কি, আবার ওই 50,000 যে লেনদেনটা ছিল ওটাও চালু রাখলো। চালু করতে করতে এরকম করতে করতে সে বলতেছে যে আমাকে আরও কিছু টাকা দেন, ব্যালেন্স দিত আর কি, নিয়ে আবার দিয়ে দিত। দিয়ে দিতে দিতে এরকম করতে করতে মোটামুটি 2 লাখ তো গেল ওইদিকে, আর ওইদিকে আরও টাকা নিল ও আরও 1.5 লাখ টাকার মতো নিয়ে সে গায়েব, আর কোনো খবর নাই। এরকম। গোলাম কাদের।
এখন কত টাকা পাবেন আপনি?
3,50,000।
আপনি মামলা করছেন?
জি, মামলা করছে, চেকের মামলা করছে।
হ্যাঁ, আমার প্রথমে গোলাম কাদেরের সাথে পরিচয় হইল যে উনি আমার বাড়ির পাশে ভাড়া ছিল। ভাড়া থাকার কারণে উনি আবার এইদিকে ব্যবসা করতো, কাপড়ের ব্যবসা, টুকটাক ব্যবসা। তা আমি আবার বিকাশের ব্যবসা করতো, তা উনি আমার দোকানে মাঝে মাঝে আসতো আর আমার কাছে বিকাশ করে টাকা পাঠাইতো। তো প্রথমে অল্প অল্প করে পাঠাইতো, পরে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হইলো অ্যামাউন্টগুলা। পরে আস্তে আস্তে কিছু টাকা বাকি রাখলো। বাকি রাখার কারণে পরে উনি দেখা যায় যে পর্যায়ক্রমে আমার প্রায় 1 থেকে 1.25 লক্ষ টাকা বাকিতে ফেলাইলো। পরে তো উনি টাকা দিচ্ছে না, দিচ্ছে না, আমি টাকা চাচ্ছি, টাকা দেয় না দেয় না। পরে উনি আমাকে বিভিন্ন বললো যে বিভিন্ন অভাবের কথা বললো যে এই সমস্যা ওই সমস্যা, যে ভাই টাকাগুলো আমি দিব, কিন্তু আমার একটা কয়েকটা লোন আমার আটকা পড়ে গেছে, এই জন্য আমি টাকাটা পাচ্ছি না। আপনি যদি আমাকে একটু হেল্প করেন যে আমাকে টাকাটা আমার যারা যে টাকাটা পাবে ওটা একটু পরিশোধ করে দেন, তাহলে আমি আরও ওই লোনগুলো আবার রিকভারি করে আপনার টাকাটা পরিশোধ করে দেবো। আমি ওনার কথা প্রথমে রাজি হইনি, কিন্তু পরে এক সময় ওনার প্রথমে রাজি হলাম। পরে ওনাকে আমি অ্যাট এ টাইম একটা আশা সমিতি থেকে 2 লক্ষ টাকা আমি লোন উঠাইলাম এবং ওনার টাকা দিলাম যে উনি আপাতত উদ্ধার হোক, আর ওনার লোন পাস হয়ে গেলে উনি সম্পূর্ণ টাকা আমাকে এক দিয়ে দিবে। এই জন্য আমি উপকার করলাম। করার পরে উনি তো দেখি যে সেই আমার টাকা সম্পূর্ণ টাকা প্রায় টাকা আটকায় দিয়ে পরে উনি তো আর টাকা কোথাও লোন ওনার হচ্ছে না, না হওয়ার কারণে উনি আমাকে মানে আমি এত টাকা চাচ্ছি কিন্তু উনি আমাকে দিতে পারতেছে না। আর না হওয়ার কারণে পরে উনি একে একে করে আমার প্রায় 4.5 লক্ষ টাকা উনি আমার আটকে দিল। আটকা দেওয়ার পর উনি আমাকে কয়েকটা টাইম দিল যে ভাই আমাকে অমুক তারিখে অমুক তারিখে দিব, তাই আমাকে 10 দিনের বা 15 সময় দেন। আমি পর্যায়ক্রমে সময় দিলাম, দিয়ে দিয়ে উনি একটা মৌলবী মানুষ, হুজুর মানুষ, এই সুবাদে ওনাকে আমি সময়গুলো দিলাম। দেওয়ার কারণে দেখে যে উনি আমার 4.5 লক্ষ টাকা নিয়ে রাতারাতি ওনার মানে যেই বাড়িতে ভাড়া ছিল রাতারাতি উনি ওনার বউ বাচ্চা নিয়ে রাতারাতি উনি বাসা থেকে পলাই গেছে। পলা যাওয়ার কারণে আমি ওনার খুঁজতে খুঁজতে ওনার দেশে বাড়ি গেলাম, গ্রামের বাসায় গেলাম। যার পরে ওখানে যোগাযোগ করলাম, কিন্তু ওদের দেখা যায় যে ওদের ভাইরা যারা বাসায় আছে কেউ আমাদের সাথে কোনো ভালো ব্যবহার করলো না, ওর উপরন্তু আমাদেরকে দোষ দিল যে আপনারা কেন দিচ্ছেন, কি আপনারা সেটা বুঝবেন, কেউ আমাকে উপকার করলো না। এখন তো আমি ভাই এইটার কারণে আমি মানে আমার ব্যবসাই বন্ধ হয়ে যাচ্ছে। মানে আমি যে কি বিপদে পড়ছি এইটা একমাত্র আল্লাহ তাআলা জানে আর আমি একটু জানি ভাই। এটা আসলে উনি আমাকে কি বিপদে ফেলাইছে, এই টাকাগুলো আমার রিকভারি না হওয়া পর্যন্ত আমিও কয়েকটা লোন আমার হয়ে গেছে, আর আমি এই কিস্তিগুলো দিতে দিতে আমার ব্যবসা তো মানে প্রায় বন্ধ হয়ে যাচ্ছে অবস্থা। এদিকে এইভাবে আমি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি, মানে আমাকেও অনেক টাকা, আমিও মানে ঋণগ্রস্ত হয়েছি যে আমিও মানুষকে একটা কথা দিয়ে কথা রাখতে পারতেছি না। অনেক আছে কথা দিয়ে মানে টাকা কাউ শোধ করতে পারতেছি না। এখানে আমাকে সকাল বিকাল পাওনাদার আমার বাসায় আসতেছে, আমার দোকানে আসতেছে, আমিও মানে এমন একটা বিপদে পড়ছি যেটা আমি আমার ভাষা কাউকে বুঝাইতে পারতেছি না। এদিকে আবার ফ্যামিলিগতভাবে আমি খুব পেরেশানি হই। যদি এই গোলাম কাদেরকে কেউ ধরে দিতে পারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা আমাদেরকে খবর দিতে পারে যে লোকটি আমাদেরকে এতগুলো লোককে এইভাবে বিপদে ফেলে এতগুলো টাকা নিয়ে পালা গেছে, আমরা বলছি যে যদি কেউ খবর দিতে পারে এবং ধরে দিতে পারে তাহলে আমরা সবাই মিলে তাকে 5 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছি এবং ওই লোককে 5 লক্ষ টাকা আমরা পুরস্কার দিব।